আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছে আর তোমরা ইতিমধ্যেই দুইটি মূল্যায়নে অংশগ্রহণ করেও ফেলেছ। তবে কয়েকটি জেলায় বন্যার কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে বা মূল্যায়ন যেটি সেটি স্থগিত করা হয়েছে। তো সেই সম্পর্কে আমি তোমাদেরকে এখন আপডেট জানাবো। দেখো, দৈনিক শিক্ষা.com এই যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে একটি নিউজ প্রকাশিত হয়েছে। তারা বলছে সিলেটে ৮৭ শিক্ষা প্রতিষ্ঠানে ষান্মাসিক মূল্যায়ন স্থগিত। তো চলো আমরা এই নিউজটি পড়ে নিচ্ছি যে কি বলা হয়েছে এখানে। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের ৪ জেলায় ৮৭ শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন স্থগিত করা হয়েছে। তবে অন্যান্য বিভাগগুলোতে সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম চলমান রয়েছে। তাহলে আমরা জানলাম যে সিলেট বিভাগের ৪ জেলায় ৮৭টি প্রতিষ্ঠানে এই মূল্যায়ন কার্যক্রম স্থগিত বা বন্ধ রয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আঞ্চলিক উপপরিচালকের কার্যালয় সূত্রে জানায়, সিলেট জেলায় ১১, মৌলভীবাজারে ১৩ এবং সুনামগঞ্জে ৬৩টি শিক্ষা প্রতিষ্ঠানের সামষ্টিক মূল্যায়ন স্থগিত থাকবে। তবে সিলেটের হবিগঞ্জ উপজেলায় সামষ্টিক মূল্যায়ন চলমান রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে সিলেট বিভাগের কোন কোন জেলায় কয়টি করে প্রতিষ্ঠান এই ষান্মাসিক মূল্যায়ন স্থগিত রেখেছে। কবে নাগাদ স্থগিত পরীক্ষা নেওয়া হতে পারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার সহকারী পরিচালক SM Ziaul Haider Henry দৈনিক আমাদের বার্তাকে বলেন, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে নতুন নির্দেশনা আসবে, কারণ বাচ্চাদের ঝুঁকির মুখে ফেলা যায় না। তো শিক্ষার্থীরা, আমরা এই যে নিউজ পোর্টালটি রয়েছে এখান থেকে আমরা জানলাম যে ৮৭ শিক্ষা প্রতিষ্ঠান সিলেটে, সেখানে কিন্তু ৪টি জেলায় ৮৭ প্রতিষ্ঠানে এই অর্ধবার্ষিক মূল্যায়ন স্থগিত করা হয়েছে। এবার আমরা আরও একটি ওয়েবসাইট থেকে নিউজ দেখে নিচ্ছি। দেখো, এটি হচ্ছে শিক্ষা বার্তা ওয়েবসাইটের একটি নিউজ। সেখানে বলা হচ্ছে বন্যায় ষান্মাসিক মূল্যায়ন দিতে পারছে না অনেক মাধ্যমিক বিদ্যালয়ে। তোমরা এখানে ছবিও দেখতে পাচ্ছ একটি বিদ্যালয়ে যেটি কিনা পানিতে অনেকটা ডুবে গেছে। তো এরকম পরিস্থিতিতে কিন্তু আসলেই ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়া আসলে যুক্তিসঙ্গত নয়। তো এখানে কোন কোন জায়গায় বা কোন কোন জেলায় মূল্যায়ন অনুষ্ঠিত হচ্ছে না বা সমস্যা হচ্ছে সেটিও কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো, কুড়িগ্রাম, তারপরে আরও রয়েছে বগুড়া, এরপরে মাদারগঞ্জ, জামালপুর, আরও রয়েছে কি দেখো জামালপুর। এই সকল জেলায় কিন্তু পরীক্ষা বর্তমানে বন্ধ রয়েছে। সিরাজগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, এরপরে দেখো সুনামগঞ্জ। এখন দেখো এই সকল জেলার যে নাম এখানে উল্লেখ করা রয়েছে, প্রত্যেকটি জেলায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বন্ধ নেই। এই সকল জেলার কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান, যেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে মূলত একেবারে পানি উঠে ভরে গেছে বা পরীক্ষা নেওয়ার মতো একদমই উপযোগিতা নেই, সেই সকল স্কুলেই মূলত এই পরীক্ষা নেওয়াটা বন্ধ রয়েছে। এবং আশা করা যাচ্ছে যে বন্যা পরিস্থিতি যদি ভালো হয়, অর্থাৎ পানি যদি কমে যায়, তখন কিন্তু এই মূল্যায়ন নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখে নিলে যে কোন কোন জেলায় কোন কোন স্কুলে মূল্যায়ন পরীক্ষা আপাতত বন্ধ রয়েছে। আমি আশা করছি যে তোমাদের মূল্যায়ন চলছে, কিন্তু তারপরেও তোমাদের মধ্যে যারা যারা মূল্যায়ন পরীক্ষায় এখন অংশগ্রহণ করতে পারছো না বন্যার কারণে, অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে যে তোমার বিদ্যালয়ে মূল্যায়ন চলছে নাকি চলছে না। এবং এই বন্যাক্রান্ত এলাকায় যদি কেউ থেকে থাকো তাহলেও সেটি কমেন্ট করে জানাবে যে তুমি কোন জেলায় আছো। শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যারা মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছ তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।